একবার দিদি এবং তার জামাইবাবু কাজের কারণে বাইরে গিয়েছিলেন। তখন বাড়িতে শুধু আমি এবং দিদির শ্বশুর মশাই ছিলাম। শ্বশুর মশাইয়ের এক কানে শুনতে কিছুটা অসুবিধা ছিল। তিনি মাঝে মাঝে এমন কিছু বলতেন যা আমাকে অস্তিত্বে ফেলে দিত। একদিন শ্বশুর মশাইয়ের কানে শোনার যন্ত্রটি ঘরে হারিয়ে যায়। আমি সেটি খুঁজতে তার ঘরে ঢুকি। খুঁজে না পেয়ে বেরিয়ে আসার সময় তিনি আমাকে ডেকে বলেন, তার পকেটে খুঁজতে, যদি যন্ত্রটি সেখানে থাকে। আমি ভাবলাম হয়তো সত্যিই ওটা পকেটেই আছে। কিন্তু যখন আমি পকেটে হাত দিলাম তখন বুঝতে পারলাম পকেটটি ছেঁড়া। এই অপ্রত্যাশিত পরিস্থিতি আমাকে কিছুটা অস্বস্তিতে ফেলে। আমি কি করব বুঝতে পারছিলাম না। তারপর শ্বশুর মশাই আমাকে সেখানেই। আমি রাধিকা। ছোটবেলা থেকেই আশ্রমে বড় হয়েছি। দেখতে সুন্দর হলেও বয়সের চেয়ে বেশ পরিণত লাগত। জানি না কেন আমি এমন হয়েছি। মা বাবা না থাকায় আশ্রমই ছিল আমার সব। দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি সেখানেই। সম্প্রতি নতুন জীবনের পথে পা দিয়েছি। গত বছর আশ্রমে আসা কবিতা দিদির সঙ্গে পরিচয় হয়। তিনি আমাকে নিজের বোনের মতো দেখতেন। আশ্রম ছাড়ার সময় দিদি আমাকে নিজের বাড়িতে নিয়ে যান। সেখানে তার সাত বছরের শ্বশুর মোহনজির সঙ্গে পরিচিত হই, যার আচরণ আমার জীবন বদলে দেয়া। আশ্রম ছাড়ার আগে দিদি বলেছিলেন, রাধিকা, আমি তোমাকে দত্তক নিতে চাই। তোমার পড়াশোনার সব দায়িত্ব আমি নেব। তিনি আরও জানান, নিজের সন্তান না হওয়ার কষ্ট থেকেই আমার প্রতি টান অনুভব করেছেন। দিদির প্রস্তাবে আমি সানন্দে রাজি হই। ছোটবেলা থেকে কখনো ভালোবাসা পাইনি। আশ্রমে প্রায় শুনতাম আমি নাকি নর্দমায় ফেলে যাওয়া সন্তান। কিন্তু দিদি আমাকে আপন করে নিলেন। তার ভালোবাসায় আমি আমার বড় বোনকে খুঁজে পেলাম। নতুন জীবনের শুরুতে তিনি আমাকে ভালো কলেজে ভর্তি করালেন এবং আমার ভবিষ্যতের দায়িত্ব নিলেন। দিদি ও তার স্বামী আমাকে তাদের বাড়িতে নিয়ে যান। সেখানে পৌঁছানোর পর আমার দেখা হয় এক ষাট বছর বয়সী ব্যক্তির সঙ্গে। তিনি আমাকে দেখেই বেশ অদ্ভুতভাবে তাকিয়ে থাকলেন। দিদি আমার পরিচয় করিয়ে দিলেন। আর আমি জানতে পারি তিনি দিদির শ্বশুর। তাদের সম্পর্কে জেনে আমি তাকে প্রণাম করলাম। কিন্তু আশীর্বাদ দেওয়ার বদলে তিনি আমাকে জড়িয়ে ধরলেন, যা আমাকে কিছুটা অস্বস্তিতে ফেলে দেয়া। ঠিক তখনই দিদির জামাইবাবু তাকে শান্ত করে সরিয়ে নেন। পরে দিদি আমাকে বললেন, আমার শ্বশুর একটু আলাদা ধরনের মানুষ। তার কানেও কম শোনে আর মাঝে মাঝে তিনি এমন অদ্ভুত আচরণ করেন। কিন্তু তুমি ভয় পাবে না, আমি তো আছি। কি দিদির এই আশ্বাস আমাকে স্বস্তি দিল। তারপরে দিদি আমাকে আমার ঘর দেখিয়ে দিলেন। আমি সেখানে গিয়ে আমার জিনিসপত্র গুছিয়ে নিতে শুরু করি। ঠিক তখনই হঠাৎ দিদির শ্বশুর আমার ঘরে চলে আসেন। তিনি আবারও আমাকে অদ্ভুত চোখে দেখতে থাকেন। আমি কি বলবো তা বুঝতে পারছিলাম না। তিনি কাছে এসে বললেন, বেটি, আমার পুত্রবধূ তোমার সম্পর্কে সব বলেছে। তুমি খুব ভালো আর মেধাবী মেয়ে। তোমার মতো মেয়ে আমাদের বাড়িতে আসা সত্যিই ভাগ্যের বিষয়। তার কথা শুনে আমার মন কিছুটা হালকা হল।
তিনি তখন স্বাভাবিক লাগছিলেন, কিন্তু হঠাৎ তিনি আমার দিকে এগিয়ে আসতে থাকেন। আমি ভেবেছিলাম তিনি হয়তো আমাকে আবার জড়িয়ে ধরবেন, তাই দ্রুত একটা অজুহাত দিলাম, দিদি আমাকে ডাকছেন বলে ঘর থেকে বেরিয়ে গেলাম। সেই বাড়িতে প্রথম তিন দিন দিদি ছিলেন বলে সবকিছু ঠিকঠাক লাগছিল, কিন্তু দিদির শ্বশুরের আচরণ আমাকে কিছুটা অস্বস্তিতে ফেলেছিল। তিন দিন পরে দিদি আর জামাইবাবু গ্রামে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। দিদি বললেন, আমার মামি হাসপাতালে ভর্তি আছেন, তার দেখাশোনা করার কেউ নেই, তাই আমাকে যেতে হবে। কি দিদি বললেন, রাধিকা, শ্বশুর মশাইকে সঙ্গে নেওয়া সম্ভব নয়, তুমি কি বাড়ির দায়িত্ব কয়েকদিন সামলাতে পারবে? আমি হেসে বললাম, দিদি, এটা এখন আমারও বাড়ি। শ্বশুর মশাই এবং বাড়ির দেখাশোনার দায়িত্ব আমি ঠিকভাবেই করব, তুমি নিশ্চিন্তে যাও। দিদি আমাকে আশীর্বাদ করে বললেন, তুমি খুব বুদ্ধিমতী, তবে শ্বশুর মশাই মাঝে মাঝে খিটখিটে থাকেন, তাকে বুঝতে চেষ্টা করো। খু আমি তাকে নিশ্চিন্ত করলাম। এরপর দিদি ও জামাইবাবু গ্রামে চলে গেলেন, আর বাড়িতে আমি ও শ্বশুর মশাই রইলাম। সেই রাতে ডিনারের সময় শ্বশুর মশাই কিছুটা অদ্ভুত আচরণ শুরু করলেন। তিনি আমার হাত থেকে খেতে চাইছিলেন। দিদি আগে থেকেই তার এই বিষয়ে সতর্ক করেছিলেন, তাই আমি ভয় না পেয়ে তার অসুস্থতাকে বুঝে নিয়ে তাকে নিজের হাতে খাওয়াতে শুরু করলাম। কিন্তু খাওয়ানোর সময় তিনি বারবার আমার হাত ধরতে বা অন্যভাবে স্পর্শ করতে চেষ্টা করছিলেন। প্রথমে আমি এড়িয়ে গেলাম, কিন্তু তৃতীয়বার এমন ঘটলে আমি রেগে গেলাম। আমার রাগ দেখে তিনি মাথা নিচু করে ফেললেন। তার কষ্ট পাওয়া মুখ দেখে মনে হল হয়তো আমার করা উচিত হয়নি। তার অসুস্থতার জন্য তিনি নিজের আচরণ বুঝতে পারছিলেন না। আমি শান্ত হয়ে আবার তাকে খাওয়াতে লাগলাম। তার পেট ভরার পর আমি নিজের খাবার খেয়ে নিলাম। সেই রাতে যখন আমি ঘুমাতে গেলাম, তখন বারবার মনে হচ্ছিল কেউ যেন আমার ঘরে উকি দিচ্ছে। মাঝরাতে মনে হল কেউ আমার মাথায় হাত রাখছে, কিন্তু আমি গভীর ঘুমেছিলাম, তাই চোখ খুলতে পারিনি। এভাবে পাঁচ দিন কেটে গেল। দিদির সঙ্গে আমার কথা তেমন হচ্ছিল না, তবে শ্বশুর মশাইয়ের অদ্ভুত আচরণ দিন দিন বাড়ছিল। আমি ঠিক করেছিলাম দিদি ফিরে এলে তার সঙ্গে এই বিষয়ে কথা বলবো, কিন্তু তার ফোনে যোগাযোগ করা যাচ্ছিল না। একদিন আমি স্নান করতে বাথরুমে গিয়েছিলাম। হঠাৎ মনে হল ছবি তোলার আওয়াজ শুনতে পাচ্ছি। সঙ্গে সঙ্গে বাথরুমের জানালার দিকে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। সেদিনের পর থেকে প্রতিদিনই মনে হতে লাগল যেন কেউ আমাকে গোসল করার সময় দেখছে। বাড়ির চারপাশে খুব বেশি বাড়িঘর ছিল না, আর যেগুলো ছিল সেগুলোতেও কেউ বাস করত না। আমার মনের সন্দেহ বাড়তে লাগল।
আমার সন্দেহ যাচাই করার জন্য একটা বুদ্ধি বের করলাম। যেমন প্রতিদিন সকালে আমি স্নান করতাম, তেমনি সেই দিনও বাথরুমে গেলাম। কিন্তু এবার বাথরুমে পানির কল চালু করে আমি বাইরে বেরিয়ে এলাম। বাইরে এসে দেখি দিদির শ্বশুর বাথরুমের জানালার কাছে দাঁড়িয়ে আছেন। তার উচ্চতা জানালার সমান না হলেও তিনি হাত বাড়িয়ে মোবাইলে কিছু করছেন। এই দৃশ্য দেখে আমি নিজেকে সামলাতে পারলাম না। রাগে চিৎকার করে বললাম, শ্বশুর মশাই, এখানে কি করছেন? তবে কি আমার সন্দেহ সত্যি? প্রতিদিন আপনি এসব করছেন? আমার কথায় তিনি একেবারে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেলেন। কাপা গলায় বললেন, তুমি ভুল বুঝছ। আমি তোমার নিরাপত্তার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। তুমি আসার আগে এই ঘর প্রায় বন্ধ থাকত। জানালা দিয়ে বড় প্রাণী ঢুকে পড়ার ঘটনা অনেকবার ঘটেছে। তিনি আরও বললেন, আমি জানালার কাছে এসেছিলাম যেন কোনো পশু ভিতরে না ঢোকে। তোমাকে আগে বললে হয়তো ভয় পেতে, তাই কিছু বলিনি কি। কিন্তু তার কথা বিশ্বাসযোগ্য লাগছিল না। সত্যিই যদি বড় পশু আসত, তবে তিনি জানালার কাছে কিভাবে নিরাপদে দাঁড়াতে পারলেন? ধীরে ধীরে তার অদ্ভুত আচরণের আসল উদ্দেশ্য স্পষ্ট হয়ে উঠছিল। আমি প্রচণ্ড রাগ নিয়ে সরাসরি নিজের ঘরে চলে এলাম। ঘরে ঢুকে দিদিকে ফোন করার চেষ্টা করলাম, কিন্তু ফোন সংযোগ পেলাম না। শ্বশুর মশাইয়ের ব্যবহার আমাকে অস্থির করে তুলছিল। সারাদিন ঘরে বসে রইলাম। এমনকি তিনি খেয়েছেন কিনা তা জানার চেষ্টাও করলাম না। রাতে হঠাৎ শ্বশুর মশাই আমার দরজায় কড়া নাড়লেন, কিন্তু আমি সাহস করে দরজা খুললাম না। আচমকা বাইরে থেকে দিদির গলার মতো আওয়াজ শুনলাম। দরজা খুলে দেখি দিদির গলা আসছে শ্বশুর মশাইয়ের মোবাইলের স্পিকার থেকে। তিনি দিদিকে ফোন করেছিলেন এবং স্পিকারে রেখেছিলেন। আমি দ্রুত তার কাছ থেকে মোবাইল কেড়ে নিয়ে দিদির সঙ্গে কথা বললাম। সকালে যা ঘটেছে সবকিছু খুলে বললাম তাকে। দিদি বললেন, রাধিকা, শ্বশুর মশাই যা করছেন তা তোমার ভালোর জন্য। অকারণে রাগ করো না। তিনি অসুস্থ এবং মাঝে মাঝে অদ্ভুত আচরণ করেন গু। আমি বললাম, ঠিক আছে, আর কিছু বলবো না। কিন্তু তুমি কবে ফিরবে? আমার কলেজে ভর্তি বাকি গু। দিদি আশ্বস্ত করলেন, ভর্তির আগে আমি ফিরব। ততদিন শ্বশুর মশাইয়ের দেখাশোনা করো খু। আমি দিদির কথা মেনে নিলাম। পরের দিন সকালে শ্বশুর মশাই বাড়ি থেকে বের হলেন। আমি কোথায় যাচ্ছেন তা জানতে চাইলাম না এবং নিজের কাজে মন দিলাম। বিকেলে শ্বশুর মশাই বাড়ি ফিরে আসার পর আমার হাতে একটি চকচকে পোশাক ধরিয়ে দিয়ে বললেন, এই পোশাকটি পরে সাজগোজ করো গো। আমি স্পষ্টভাবে তাকে না বলে দিলাম। শ্বশুর মশাই দিদিকে ফোন করলেন এবং আমাকে বললেন, দিদির সঙ্গে কথা বলো। ফোন ধরতেই দিদির কান্নার আওয়াজে আমি অবাক হয়ে গেলাম। তিনি বললেন, রাধিকা, মনে হচ্ছে তোমাকে বাড়িতে এনে ভুল করেছি। তোমার জন্য আমার অবস্থান টলমল হয়ে গেছে গি। হতবাক হয়ে জিজ্ঞেস করলাম, দিদি, আমি কি করেছি? তিনি বললেন, আমার শ্বশুর খুব রাগী মানুষ। তুমি তাকে পাল্টা উত্তর দিয়েছ, এজন্য তিনি আমার উপর রেগে আছেন। যদি আমাকে বোন মনে করো, তার সঙ্গে তর্ক বন্ধ করো। আজ তার জন্মদিন, যা বলবেন মেনে চলো উ।
দিদির কথা শুনে আমি রাজি হলাম। তাকে বিপদে ফেলতে চাইনি। তাই শ্বশুর মশাইয়ের আনা পোশাক পরে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। পোশাকটি আমার জন্য বেশ ছোট এবং আধুনিক ছিল। এমন ধরনের পোশাক আমি আগে কখনো পরিনি। তবে সেটি পরে আমি বেশ সুন্দর লাগছিলাম। সাজগোজ করে যখন আমি বাইরে এলাম, তখন শ্বশুর মশাই এক দৃষ্টিতে আমাকে দেখে যাচ্ছিলেন। জন্মদিন উপলক্ষে আমি তার উপর রাগ করিনি, তাকে শুভেচ্ছা জানালাম। তবে তখনই কিছু অস্বাভাবিক ঘটনার আভাস পেতে শুরু করেছিলাম। তাকে জড়িয়ে ধরে বললেন, প্রতিবছর আমি ছেলে আর পুত্রবধূর সঙ্গে আমার জন্মদিন উদযাপন করি। এবছর ভেবেছিলাম হয়তো কেউ আমার জন্মদিন মনে রাখবে না, কিন্তু তুমি আমার সঙ্গে আছো, তাই আমার মন ভালো হয়ে গেল। বয়স বাড়ার সঙ্গে মানুষ যেমন একটু রাগী হয়ে যায়, তেমনি অনেক বেশি আবেগপ্রবণ হয়ে ওঠে কি। শ্বশুর মশাই কখনো গম্ভীর থাকতেন, আবার কখনো বেশ আদর করতেন। তার জন্মদিনে তিনি নিজেই কেক কিনে এনেছিলেন এবং সেদিন তাকে বেশ সজ্জিত ও পরিপাটি দেখাচ্ছিল। কেক কাটার সময় তিনি আমার হাত ধরে কেক কাটলেন। পরে আমাকে জড়িয়ে ধরলেন, যা বারবার অস্বস্তি সৃষ্টি করছিল। জন্মদিনের আনন্দ শেষে তিনি আমাকে তার ঘরে নিয়ে গেলেন। সেখানে তিনি নিজের সামনে পানীয় পান করতে লাগলেন এবং আমাকে বারবার তা খাওয়ার জন্য চাপ দিলেন। আমি রাজি না হওয়ায় তিনি রান্নাঘর থেকে ঠান্ডা পানীয় এনে দিলেন। পানীয় খাওয়ার পর থেকেই আমি অস্বাভাবিক ক্লান্তি ও মাথা ঘোরা অনুভব করতে শুরু করি এবং বারবার নিজের ঘরে ফেরার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই উঠে দাঁড়াতে পারছিলাম না। ঠিক সেই সময় শ্বশুর মশাই আমাকে ধরে বসালেন। আমার মনে হচ্ছিল আমি আমার ভারসাম্য হারিয়ে ফেলেছি। সেই রাতের পরে যখন সকালে ঘুম থেকে উঠলাম, দেখি আমি শ্বশুর মশাইয়ের ঘরে শুয়ে আছি। আমার শরীরে ভীষণ ক্লান্তি আর অস্বস্তি ছিল। আমি বিছানা থেকে ওঠার চেষ্টা করছিলাম। তখনই শ্বশুর মশাই ঘরে ঢুকলেন। তার হাতে নাস্তার প্লেট ছিল। তিনি বললেন, রাধিকা, তুমি গত রাত আমার জন্মদিনকে সত্যিই বিশেষ করে তুলেছ। এজন্য তোমার প্রতি আমি ভীষণ কৃতজ্ঞ। কো একথা বলতে বলতে তিনি আমার হাতে নাস্তার প্লেট তুলে দিলেন। দুপুরে আমি প্রস্তুত হয়ে ঘর থেকে বেরোলাম। হঠাৎ শ্বশুর মশাইয়ের কণ্ঠস্বর শোনা গেল। তার ঘরে গিয়ে দেখি তিনি কিছু খুঁজছেন। আমাকে দেখে তিনি বললেন, আমার সোনার যন্ত্রটি হারিয়ে গেছে, দয়া করে একবার খুঁজে দেখতে সাহায্য করো। খো আমি তার কথায় সাহায্যের জন্য এগিয়ে গেলাম। খোঁজার সময় তিনি হঠাৎ ঘরের দরজা বন্ধ করে দিলেন এবং বললেন, এখানে একবার দেখো, হয়তো আমার পকেটে পড়ে থাকতে পারে কি। তার কথামতো আমি তার পকেটে হাত ঢুকিয়ে খুঁজতে শুরু করলাম, কিন্তু তখনই বুঝতে পারলাম তার পকেট ফাটা। আমার হাত পকেটের মধ্যে আটকে গেল। এমন সময় তিনি আমাকে তার দিকে টেনে নিলেন। আমি নিজেকে তার থেকে দূরে সরানোর চেষ্টা করছিলাম, কিন্তু পকেটের ফাঁকে হাত আটকে থাকায় তা সম্ভব হচ্ছিল না। গোটা ঘটনায় বিরক্ত হয়ে আমি বললাম, আপনি কি করছেন? আপনি কি ভুলে গেছেন যে আপনি আমাকে সম্পর্কের মর্যাদা দিয়েছেন? আমি হতবাক হয়ে গেলাম যখন শ্বশুর মশাই বললেন, তোমার পিঠের তিলটা খুব সুন্দর গো।
আমি জিজ্ঞেস করলাম, আপনি এটা জানলেন কিভাবে? তিনি উত্তর দিলেন, গত রাত তুমি নিজের থেকেই আমার কাছে এসেছিলে। হয়তো তোমার কিছু মনে নেই, কিন্তু আমি প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি গি। একথা বলে তিনি আমাকে আরও কাছে টানতে শুরু করলেন। তার আচরণে আমি আতঙ্কিত হয়ে পড়লাম এবং নিজেকে মুক্ত করার চেষ্টা করলাম। বললাম, আপনি যদি এমন কিছু করেন তবে দিদি আপনাকে কখনো ছাড়বেন না গি। আমার কথা শুনে তিনি হেসে বললেন, তোমার দিদি তো আমাকে বলেছে তোমার বিশেষ যত্ন নিতে। সেই যত্নে কি কি থাকে তা তো তোমার বোঝা উচিত। এতদিন আমি শ্বশুর মশাইকে সরল ভেবে তার অনেক কিছু মেনে নিয়েছিলাম, কিন্তু আজ তার আসল রূপ প্রকাশ পেল। তার এই ব্যবহার আমাকে ভয় এবং দিশেহারার মধ্যে ফেলে দিল। আমি ভাবছিলাম দিদিকে সব বলব, কিন্তু সেই দিনটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন হয়ে উঠল। দুপুরে তার নির্মম আচরণের সামনে আমি অসহায় হয়ে পড়লাম। যখন তিনি আমাকে ছেড়ে গেলেন, আমি শুধু কেঁদে চলেছিলাম। এরপর থেকে এটি তার প্রতিদিনের অভ্যাসে পরিণত হল। প্রতিদিন তিনি এমন আচরণ করতেন যেন আমি তার স্ত্রী। সেই বাড়ি থেকে বের হওয়াও আমার জন্য কঠিন হয়ে পড়ল। আমার জীবন ক্রমশ এক গভীর যন্ত্রণায় ডুবে যাচ্ছিল। একদিন শারীরিকভাবে দুর্বল বোধ করায় চিকিৎসকের কাছে গেলে জানতে পারি আমি মা হতে চলেছি। এই খবর নিয়ে বাড়ি ফিরতেই শ্বশুর মশাইয়ের মুখে অদ্ভুত এক দুশ্চিন্তার ছাপ দেখলাম। তিনি ঘরে ফিরে দরজা বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পর আমি তার ঘরে গিয়ে দেখি তিনি কারো সঙ্গে ফোনে কথা বলছেন। কথোপকথন থেকে বুঝলাম দিদি শীঘ্রই বাড়িতে আসছেন। গত কয়েকদিনের শ্বশুর মশাইয়ের এমন আচরণ আমাকে মানসিকভাবে ভেঙে দিচ্ছিল। আর এখন আমি তার সন্তান ধারণ করছি। যখন এই সংসারে এসেছিলাম ভেবেছিলাম নতুন জীবনের সুখ পাব, কিন্তু যা ঘটল তা আমাকে পুরোপুরি বদলে দিল। মনে হল হয়তো এই বাস্তবতাকে মেনে নেওয়া ছাড়া আর কোনো পথ নেই। অবশেষে অনেক ভেবে আমি তার সঙ্গে সরাসরি কথা বলার সিদ্ধান্ত নিলাম। আমি তার ঘরে গেলে দেখি তিনি আবার ফোনে কথা বলছেন। আমাকে দেখে তিনি ফোনটি রেখে রাগান্বিত স্বরে বললেন, এবার কি চাই তোর? আমি শান্তভাবে তার সামনে গিয়ে বললাম, আমাদের এখন একসাথে সিদ্ধান্ত নিতে হবে গু। শ্বশুর মশাইয়ের ঘরে গিয়ে বললাম, আমি জানি আপনার মনে অনেক চিন্তা। আপনার এই চিন্তার কারণও বুঝতে পেরেছি। আপনি আমাকে যেভাবে এতদিন দেখাশোনা করেছেন তাতে আমি কৃতজ্ঞ। কিন্তু আমি এখানে এসেছি আপনাকে বলতে যে যে আমাদের এই সম্পর্ক নিয়ে আমার কোনো দ্বিধা নেই। আমি সবকিছুই মেনে নিয়েছি গু। শ্বশুর মশাই এক মুহূর্ত আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর মৃদু হেসে বললেন, তুমি মেনে নিয়েছ, এটা শুনে ভালো লাগল। কারণ আমি তোমার প্রতি কখনো অন্যায় আচরণ করতে চাইনি। কিন্তু পরিস্থিতি এমন ছিল যে অনেক সময় ভুল বোঝাবুঝি হয়েছে গি। আমি বললাম, আপনার চিন্তা কমানোর জন্যই আমি এখানে এসেছি। আমাদের মধ্যে যা ঘটেছে তা নিয়ে আমি কোনো প্রশ্ন তুলব না। কিন্তু আমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি হবে সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে গু। তিনি গভীর চিন্তায় পড়লেন এবং বললেন, এই সম্পর্ক নিয়ে এখনই সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়।
কিন্তু তুমি যদি চাও, আমরা এটাকে একটা দায়িত্বের জায়গায় নিয়ে যেতে পারি। তবে তোমার বর, বোন এবং পরিবারের কাছে সবকিছু পরিষ্কার করতে হবে। খু আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। পরিস্থিতি কঠিন হলেও আমরা একটি সঠিক সমাধানের পথে এগোনোর সিদ্ধান্ত নিলাম। মনে হচ্ছিল আমার জীবন যেন গভীর এক ঘূর্ণিপাকে আটকে গেছে। বর, বোন এবং জামাইবাবুর আগমনের কথা শুনে সিদ্ধান্ত নিয়েছিলাম তাদের সামনে আমাদের সম্পর্কের সত্য তুলে ধরব। কিন্তু শ্বশুর মশাই হাসতে হাসতে জানালেন, তোমার দিদি আর জামাইবাবু তোমার মুখ আর কোনোদিন দেখবে না, কারণ তোমার বর বোন নিজেই তোমাকে আমার হাতে ছেড়ে দিয়ে গেছে। এর বিনিময়ে সে আমার কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়েছে। এখন থেকে তুমি শুধু আমার এখানেই থাকবে গি। এই কথা শুনে আমার ভেতরটা ভেঙে চুরমার হয়ে গেল। যাকে আমি বিশ্বাস করেছিলাম সেই আমাকে এমন নির্মম বিশ্বাসঘাতকতার শিকার বানিয়েছে। বুঝতে পারলাম আমার পক্ষে আর কিছু করা সম্ভব নয়। পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। পরদিন শ্বশুর মশাই আমাকে হাসপাতালে যেতে বললেন। বাধ্য হয়ে তার সঙ্গে বেরিয়ে পড়লাম। হাসপাতালের ওয়েটিং রুমে বসে থাকার সময় হঠাৎ একটি স্ট্রেচার এসে থামল। স্ট্রেচারে থাকা মহিলার অবস্থা ছিল খুবই গুরুতর। মহিলাকে দেখে মনে হল তাকে চিনি। স্ট্রেচারের কাছে গিয়ে যখন ভালো করে তাকালাম, হতবাক হয়ে গেলাম। সেই মহিলা আর কেউ নন, আমার নিজের বর বোন। গুরুতর দুর্ঘটনার শিকার হয়ে সে হাসপাতালে এসেছে। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। পেছনে দাঁড়িয়ে থাকা শ্বশুর মশাই তখন বললেন, মানুষ তার নিজের কর্মফল ভোগ করবেই কি। তারপর তিনি আমার হাত ধরে টানতে লাগলেন, যেন আমাকে সেখান থেকে নিয়ে যেতে চান। কিন্তু এবার আমি দৃঢ় কণ্ঠে বললাম, শ্বশুর মশাই, আপনি ঠিকই বলেছেন। কর্মফল সবাইকে ভোগ করতে হয়। আজ আপনারও সময় এসেছে। আপনার পাপের ঘরা পূর্ণ হয়েছে গি। আমি জোরে চিৎকার করতে শুরু করলাম। আমার চিৎকারে আশপাশের লোকজন ভিড় জমাতে লাগল। কাকতালীয়ভাবে সেই সময় এক পুলিশ অফিসার তার স্ত্রীকে নিয়ে ওই হাসপাতালে উপস্থিত ছিলেন। তিনি এগিয়ে এসে জানতে চাইলেন কেন আমি চিৎকার করছি। তখন আমি আমার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলো তার সামনে খুলে বললাম। আমার কথা শুনে পুলিশ অফিসার আর দেরি না করে শ্বশুর মশাইকে সেই মুহূর্তেই গ্রেপ্তার করলেন। আমি নিজের চোখে দেখেছিলাম অন্যায়কারীকে হাতকড়া পরানো হয়। দিদির দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল। তার জীবন অল্প বয়সেই শেষ হয়। আমি বুঝেছিলাম সবাইকে তার কর্মফলের মুখোমুখি হতে হয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যেন আর কেউ এমন অন্যায়ের শিকার না হয়। আমার জীবনে অদ্ভুত মোড় আসে। একদিন শ্বশুর মশাই আমাকে মাঙ্গল্যসূত্র পরানোর এবং সিঁদুর দেওয়ার অভিনয় করেন। আমি বুঝতে পারিনি, কিন্তু সেই ঘটনার ভিডিও ধারণ করে ফেলি। পরে সেটি আদালতে প্রমাণ হয়। আদালত আমাকে শ্বশুর মশাইয়ের দ্বিতীয় স্ত্রী হিসেবে স্বীকৃতি দেন এবং সম্পত্তি আমার ও অনাগত সন্তানের নামে লিখে দেন। সেই দিন থেকে আমি ওই বাড়িতে থাকতে শুরু করি। সন্তানের ভবিষ্যতের কথা ভেবে সম্পত্তি ব্যবহার করে একটি ছোট কাপড়ের দোকান খুলি। নিজেকে প্রতিষ্ঠিত করি এবং সন্তানের জন্য নতুন জীবন শুরু করি।
অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, শিক্ষা যা শেখাতে পারে না, জীবন তা দ্রুত শেখায়। যারা অন্যের ক্ষতি করতে চায়, সময় তাদের জন্য কঠিন শিক্ষা নিয়ে আসে। ঈশ্বর সবকিছুর হিসাব রাখেন এবং সঠিক সময়ে বিচার করেন।